আসসালামু আলাইকুম, Bilkis kitchen blog স্বাগতম। আজ আমি আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপিতে থাকছে বাদামের বিস্কুট তৈরি। আর এই বাদামের বিস্কুট তৈরি করা কিন্তু খুবই সহজ। আর এভাবে যদি বাদামের বিস্কুট তৈরি করেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আর দেখুন এই বাদামের বিস্কুটটা কতটা সুন্দর হয়েছে। আর এই যে ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটাও কিন্তু মোটেও কাঁচা নেই, একবারে পারফেক্ট ভাবে হয়ে গেছে। তো আশা করছি আমার এই বাদাম বানানো রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন, আর অন্যকে দেখার জন্য শেয়ার করে দিতে পারেন। তো এই যে দেখুন, আমি প্রথমেই বাদামের বিস্কুটটা তৈরি করার জন্য এই যে মেজারমেন্ট কাপের আধা কাপ বাদাম নিয়ে নিয়েছি। একটা মিক্সার জারের ভিতরে দিয়ে দেব। আর দেব যেই কাপে আমি বাদাম দিয়েছি সেই একই কাপের এক কাপ চিনি দিয়ে দেব। এখন এই যে দেখুন মিক্সার জারের মুখটা দিয়ে একটু মিক্স করে নেব। এখন এই যে দেখুন মিক্স করা হয়ে গেছে। এখন আমি একটা বলে ঢেলে নেব। এই যে দেখুন আমার এই বাদামের মিক্সটা কতটা সুন্দর হয়েছে। আর আপনারা যখন বাদাম মিক্স করবেন তখন দেখবেন একটু হাতে তেল তেলে মতো হয়ে গেছে, আর এরকম একটু দলা দলা হয়ে গেছে, কারণ বাদামের ভিতরে কিন্তু অনেক তেল থাকে, এই জন্য একটু এরকম দলা দলা হতে পারে। এরপর এখানে আমি যেই কাপে বাদাম আর চিনি দিয়েছি ওই একই কাপে এক কাপ আটা দিয়ে দেব। আর আপনাদের হাতের কাছে যদি ময়দা থাকে তাহলে ময়দাটা দিতে পারেন। এরপর এখানে দেব একটা ডিম। নর্মাল টেম্পারেচারে থাকা একটা ডিম দিয়ে দেব। আর এই ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই আধা ঘন্টা আগে বের করে নিতে হবে। এখন সব উপকরণগুলো এই যে দেখুন হাত দিয়ে এভাবে ভালো করে মেখে নেব। এভাবে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই ডোটা কিন্তু আস্তে ধীরে ভালো করে সুন্দর করে মেখে নিতে হবে, তা না হলে কিন্তু বিস্কুটটা ভালো হবে না। তো অবশ্যই খেয়াল রাখবেন যে এই ডোর ভিতরে যেন কোনো রকমের দোলা দোলা না থাকে, সেই জন্য অবশ্যই এভাবে হাত দিয়ে ভালো করে মেখে নেবেন। এই যে দেখুন আস্তে ধীরে সময় করে আমি ভালো করে এই ডোটা মেখে নিয়েছি। এখন এ পর্যায়ে এসে এই যে দেখুন আমি এক চিমটি এলাচ গুঁড়ো দিয়ে দেবো। আর আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্সও দিয়ে দিতে পারেন। তো এলাচ গুঁড়োটা দিয়েও আমি এভাবে ভালো করে মেখে নেব। এলাচ গুঁড়োটা দিলে ডিমের গন্ধটা থাকবে না, আর এই বিস্কুট থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এখন এলাচ গুঁড়াটা দিয়ে আমি এভাবে ভালো করে একটু মেখে নেব। এভাবে সময় করে আস্তে ধীরে ভালো করে মেখে নিয়েছি। এখন এক সাইডে রেখে দেবো। আর এই যে দেখুন আমার এই ডোটা ঠিক এমন হয়েছে।
এই যে দেখুন, খুব বেশি শক্ত না, ভালো করে আমি এই ডোটা মেখে নিয়েছি।
এভাবে আস্তে ধীরে সময় করে খুব বেশি নরম না, মাঝামাঝিতে একটা do ready করে নিয়েছি। এখন এই ডোটা এক সাইডে রেখে দেবো, রাখবো না।
এখন এই ডোটা কিন্তু আমি
এরপর বিস্কুট বানানোর জন্য যে পাত্রে রাখবো সেই পাত্রটা রেডি করে নেব। এখন এই যে দেখুন, বিস্কুট বানানোর জন্য আমি এই প্লেটটা নিয়ে নিয়েছি। এখন এই প্লেটে একটু তেল লাগাই নেব। এই যে দেখুন, আমি একটু তেল দিয়ে ব্রাশ দিয়ে এভাবে প্লেটে চারিপাশে ভালো করে লাগাই নিচ্ছি। আর আপনাদের হাতের কাছে যদি ব্রাশ না থাকে তাহলে হাত দিয়েও এভাবে চারিপাশে লাগাই দিতে পারবেন। এখন এই যে দেখুন, প্লেটে তেল লাগাইয়ে আমি প্লেটটা এক পাশে রেখে দেব। বাদামের সেই দোটা যে রেডি করে রেখেছি সেই দো থেকে এই যে দেখুন অল্প অল্প করে দো এভাবে হাত দিয়ে কেটে নেব। আর এই যে দেখুন, এরপর মুটমুট করে নিয়ে দুই হাতে তালু দিয়ে ভালো করে গোল করে নেব। গোল করে নিয়ে এভাবে চারিপাশটা একটু চার কোনা শেপ দিয়ে শেপ দিয়ে নেব। এই যে দেখুন, ঠিক এভাবে শেপ দিয়ে নেব। এরপর এখানে এই যে দেখুন, আমি একটু বাদাম নিয়ে নিয়েছি আর নিয়েছি অল্প একটু তিল। এখন তিল আর এই বাদামের মধ্যে এই বিস্কুটটা এভাবে দিয়ে দেবো। এই যে দেখুন কত সুন্দরভাবে বাদামটা লেগে গেছে আর তিলটাও লেগে গেছে। এখন এভাবে প্লেটে রেখে দেব। এই যে দেখুন, আমার একটা বিস্কুট তৈরি করা হয়ে গেছে। এখন একইভাবে এই যে আবারও দো নেব, নিয়ে প্রথমে এই যে হাত দিয়ে এভাবে মুট করে নেব, ভালো করে মুট করে নিতে হবে। মুট করা হয়ে গেলে এই যে দেখুন দুই হাতে তালু দিয়ে ভালো করে গোল করে নেব। গোল করা হয়ে গেছে। এখন চারিপাশটা এভাবে একটু চার কোনা শেপ দিয়ে নেব। এরপর এই যে দেখুন বাদামের ভিতরে দিয়ে দেব। দিয়ে এভাবে একটু চাপ দিলেই বাদামটা আটকে যাবে। এই যে দেখুন কত সুন্দরভাবে বাদাম আর তেল আটকে গেছে। এখন আমার দুইটা বিস্কুট রেডি করা হয়ে গেছে। একই প্রসেসে সব বিস্কুটগুলো তৈরি করে নেব। এই যে দেখুন এখন আমার বিস্কুটগুলো তৈরি হয়ে গেছে। এখন চলে যাব চুলোয়। চুলোয় এই যে দেখুন আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি আর পাতিলের নিচে একটা সাদা কাগজ দিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এখন ওই বিস্কুটটা স্ট্যান্ডের উপরে বসিয়ে দেব। বিস্কুটটা বসিয়ে দিয়ে এই যে দেখুন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে উপরে একটা পাথর চাপা দিয়ে রাখবো যাতে ভিতরের বাতাসটা বাইরে বের হয়ে না যায়। আর অবশ্যই খেয়াল রাখবেন, আপনারা যখন ঢাকনা চাপা দিয়ে ঢেকে রাখবেন তখন অবশ্যই খেয়াল রাখবেন যে ভিতরের বাতাসটা যেন বাইরে বের হয়ে না যায়। পাথর চাপা দিয়ে আমি 30 মিনিট কুক করে নেব। 30 মিনিট পর ফিরে আসছি। তো 30 মিনিট পর এই যে দেখুন আমার বিস্কুটগুলো কিন্তু হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে দেখুন। এখন এই বিস্কুটগুলো চুলো থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। এই যে দেখুন বিস্কুটগুলো চুলো থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এই বিস্কুটগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। আর এই বাদামের বিস্কুটগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এই যে দেখুন, একটা বিস্কুট ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, ভিতরেও কিন্তু কোনো কাঁচা নেই। আর পিছনের দিকটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এই যে দেখুন, ভিতরেও কিন্তু কোনো কাঁচা নেই, একবারে পারফেক্ট ভাবে হয়ে গেছে। আশা করছি আমার এই বিস্কুট বানানোর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।